Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে season 28-এর elite pass চলে এসেছে। আর আপনারা season 28-এর ইলাইট পাসের ব্যাচগুলি কিভাবে খুব সহজে কমপ্লিট করতে পারবে তার একটি নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যদি এই season 28-এর ইলাইট পাসের ব্যাচগুলি খুব সহজে কমপ্লিট করতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অন নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে season 28-এর elite pass চলে এসেছে অলরেডি। এখানে আপনারা কিভাবে খুব সহজে এই মিশনগুলি কমপ্লিট করতে পারবে তার ফুল ডিটেলসের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা এই ডেলি মিশনগুলি আপনারা খুব সহজেই কালেক্ট করতে পারবেন নিজেরা। এখানে আপনারা এই ইলাইট মিশনগুলি আপনারা কিভাবে কালেক্ট করবেন তার ফুল ডিটেলস আমি এখানে দিচ্ছি। দেখুন এখানে আপনাদেরকে এই মিশনগুলি কমপ্লিট করতে গেলে কি করতে হবে। এখানে আপনাদেরকে ইলাইট মিশন কমপ্লিট করতে গেলে এখানে আপনাদের এই প্রথমের ব্যাচটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে ক্লাস কোডে 20টি ম্যাচ খেলতে হবে, তাহলে আপনারা এই 8টি ব্যাচ আপনারা পেয়ে যাবেন। এবং এই দ্বিতীয় নম্বরটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে দ্বিতীয় নম্বরটি কমপ্লিট করতে গেলে in classic mode friend 10 game, অর্থাৎ আপনাদেরকে ক্লাসিক ম্যাচে আপনাদের ফ্রেন্ডের সাথে 10টি ম্যাচ খেলতে হবে, তাহলে আপনারা এই দ্বিতীয় নম্বরটি আপনারা কমপ্লিট করে নিতে পারবে। এবং এই তৃতীয় নম্বরটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে ট্রাভেল 10,000, অর্থাৎ আপনাদেরকে এখানে ক্লাসিক ম্যাচে আপনাদেরকে ট্রাভেল মানে গাড়ি চালাতে হবে 10,000 মিটার, তাহলেই আপনারা এই তৃতীয় নম্বর ব্যাচটি কমপ্লিট করে নিতে পারবে। এবং আপনাদের এই ব্যাচটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এই ব্যাচটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে in classic mode kill 12 player in any mode, অর্থাৎ আপনাদেরকে ক্লাসিক ম্যাচে আপনাদেরকে 12টি কিল করতে হবে, তাহলে আপনাদের এই ব্যাচটি কমপ্লিট হয়ে যাবে। এবং আপনাদের এই ব্যাচটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে ক্লাস কোড ম্যাচে আপনাদের 10,000 ড্যামেজ দিতে হবে, তাহলে আপনাদের এই ব্যাচটি কমপ্লিট হয়ে যাবে। এবং আপনাদের এই ব্যাচটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে এই ব্যাচটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এই দেখুন ইউজ 10 মেডিকিট, ক্লাসিক ম্যাচে আপনাদেরকে 10 মেডিকিট ইউজ করলে আপনারা এই ব্যাচটি কমপ্লিট করে নিতে পারবে। এবং আপনাদেরকে এই ব্যাচটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন in classic mode use gloo wall 8 time, অর্থাৎ আপনাদেরকে 8বার গ্লোয়াল ফেলতে হবে ক্লাসিক মোডে, তাহলে আপনারা এই ব্যাচটি আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। এবং এই ব্যাচটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এই ব্যাচটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে in classic mode revive section মানে রিভাইভ দিতে হবে আপনাদেরকে 8বার। 8বার রিভাইভ দিলেই আপনারা এই ব্যাচটি কালেক্ট করে নিতে পারবেন। এবং এই ব্যাচটি কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে ক্লাস কোডে আপনাদেরকে 25টি কিল করতে হবে, তাহলেই আপনারা এই ব্যাচটি কালেক্ট করে নিতে পারবে। এবং এই ব্যাচটি কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে এই ব্যাচটি কালেক্ট করতে গেলে এখানে আপনাদেরকে in classic mode in squad revive, অর্থাৎ আপনাদেরকে ক্লাসিক মোডে আপনাদেরকে রিভাইভ দিতে হবে মেল ক্যারেক্টারকে একবার, তাহলে আপনারা এই ব্যাচটি কালেক্ট করে নিতে পারবে। এবং আপনাদের এই ব্যাচটি কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এই ব্যাচটি আপনাদেরকে কালেক্ট করতে গেলে আপনাদেরকে এখানে ইন র্যাঙ্ক মোড ইন 5000 এখানে আপনাদেরকে ড্যামেজ দিতে হবে। এখানে র্যাঙ্ক মোডে আপনাদেরকে 5000 ড্যামেজ দিতে হবে, তাহলে আপনারা এই ব্যাচটি কালেক্ট করে নিতে পারবে। এবং লাস্টের ব্যাচটি আপনারা কিভাবে কালেক্ট করতে পারবেন, দেখুন এখানে আপনাদেরকে ভুঁইয়া নিতে হবে 10 বার, তাহলে আপনারা এখানে এই 8-এর ব্যাচগুলি সব কালেক্ট করে নিতে পারবে খুব সহজে। এবং আপনারা এই 5-এর ব্যাচগুলি কিভাবে কালেক্ট করবেন, দেখুন এখানে আপনাদেরকে 5-এর ব্যাচগুলি কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে 5-এর ব্যাচগুলি কালেক্ট করতে গেলে আপনাদেরকে প্রথম ব্যাচটি কালেক্ট করতে গেলে আপনাদেরকে ইন ক্লাসিক ম্যাচে আপনাদেরকে ক্লাসিক বলছি ইন ক্লাস কোড ম্যাচে আপনাদেরকে ক্লাস কোড ম্যাচে এখানে 30টা ম্যাচ খেলতে হবে। ক্লাস কোড 30টা ম্যাচ কমপ্লিট করলে আপনারা এই 5-এর ব্যাচটি কমপ্লিট করে নিতে পারবেন। হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে আপনাদেরকে এই দ্বিতীয় নম্বরটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে দ্বিতীয় নম্বরটি কমপ্লিট করতে গেলে in rank mode get top 15 15 time, এখানে আপনাদেরকে টপ 15-তে যেতে হবে র্যাঙ্ক মোডে আপনাদেরকে 15 বার, তাহলে আপনারা এই 5-এর ব্যাচটি আপনারা কমপ্লিট করে নিতে পারবে। এবং আপনাদেরকে এই 3 নম্বরটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে লুট ইয়ার ড্রপ 12 টাইম, এখানে আপনাদেরকে 12 বার ইয়ার ড্রপ লুটতে হবে, তাহলেই আপনারা এই 5-এর ব্যাচটি আপনারা কালেক্ট করে নিতে পারবে। এবং আপনাদেরকে এই 4 নম্বর ব্যাচটি কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে 4 নম্বরটি আপনাদেরকে কালেক্ট করতে গেলে in classic mode use submachine gun to মানে আপনাদেরকে সাবমেশিন গানে করে আপনাদেরকে 6000 ড্যামেজ দিতে হবে। সাবমেশিন গান বলতে আপনাদেরকে ইউএমপি ওই সব গানগুলি দিয়ে আপনাদেরকে এখানে 6000 ড্যামেজ দিতে হবে, তাহলে আপনারা এই 5-এর ব্যাচটি আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এবং এই 5-এর ব্যাচটি আপনাদেরকে কালেক্ট করতে গেলে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে ক্লাস কোডে কিল করতে হবে 20টি, তাহলে আপনারা এখানে ক্লাস কোডে কিল করতে হবে 20টি। এখানে আপনাদেরকে এই দেখুন উইথ শর্টগান, এখানে আপনাদেরকে শর্টগানে করে কিল করতে হবে 20টি, তাহলেই আপনারা এই 5-এর ব্যাচটি কমপ্লিট করে নিতে পারবে। এবং এই 5-এর ব্যাচটি আপনাদেরকে কমপ্লিট করতে গেলে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে in classic mode use grenade to take 3 player, এখানে আপনাদেরকে 3টি প্লেয়ারকে আপনাদেরকে বোম অর্থাৎ গ্রানাইট দিয়ে আপনাদেরকে মারতে হবে, তাহলে আপনারা এই 5-এর ব্যাচগুলি কমপ্লিট করে নিতে পারবে। এবং আপনাদের এই 5-এর ব্যাচটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদের এই 5-এর ব্যাচটি কমপ্লিট করতে গেলে এখানে আপনাদেরকে in classic mode solo squad in any mode and Take down 3 player with headshot. এখানে আপনাদেরকে স্কোয়াডে আপনাদেরকে আপনাদের এই মানে হেডশট দিয়ে আপনাদেরকে মারতে হবে 3টি প্লেয়ারকে। এখানে আপনাদেরকে হেডশট দিয়ে 3টি প্লেয়ারকে মারলে আপনারা এই পাঁচের ব্যাচটি আপনারা কমপ্লিট করে নিতে পারবে। এবং এই পাঁচের ব্যাচটি আপনাদেরকে কমপ্লিট করতে গেলে কি করতে হবে, দেখুন in classic mode survive for you more time 300 second. এখানে আপনাদেরকে সার্ভাইভ করতে হবে ক্লাসিক মোডে, আপনাদেরকে 10 বার সার্ভাইভ করতে হবে 300 সেকেন্ড, মানে 300 সেকেন্ড আপনাদেরকে সার্ভাইভ করলে ক্লাসিক মোডে আপনারা এই ব্যাচগুলি পেয়ে যাবেন। এই দেখুন এই 5টি ব্যাচ আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদেরকে এইটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে ক্লাস কোডে কিল করতে হবে এসএমজি গানে, এসএমজি গানে আপনাদেরকে কিল করতে হবে, এসএমজি এমোর গানে আপনাদের কিল করতে হবে 20টি। তাহলে আপনারা ক্লাস কোডে যদি করেন তাহলে আপনারা এই 5টি ব্যাচ আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এবং আপনাদের এইটি কমপ্লিট করতে গেলে কি করতে হবে, দেখুন এখানে in rank mode use a AR and AR গানে করে আপনাদেরকে ড্যামেজ দিতে হবে 6000। ইয়ার বলতে আপনাদের এখানে স্কার এই সব গানগুলি দিয়ে আপনাদেরকে এখানে ড্যামেজ দিতে হবে, তাহলে আপনারা এই পাঁচের ব্যাচটি কালেক্ট করে নিতে পারবে। এবং আপনাদের এই ব্যাচটি কালেক্ট করতে গেলে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে কালেক্ট করতে গেলে in classic mode war the গ্লিল, এখানে আপনাদের ড্রপে যে ঝোপটি পাওয়া যায় ওই ঝোপটি নিয়ে আপনাদেরকে এখানে 3 টাইম মানে তিনবার আপনাদেরকে এখানে কিল করতে হবে, 3টে এনিমিকে এখানে কিল করতে হবে। এই দেখুন আউট 3 এনিমি, এখানে আপনাদেরকে 3 এনিমি অর্থাৎ 3টি এনিমিকে আপনারা কিল করলে আপনারা এই ব্যাচটি কালেক্ট করে নিতে পারবে। এবং তারপরের ব্যাচটি আপনাদেরকে কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদের এই ব্যাচটি কালেক্ট করতে গেলে আপনাদেরকে এই দেখুন এখানে কি করতে হবে, in classic mode prone and ড্রপেন, এখানে আপনাদেরকে শুয়ে শুয়ে আপনাদেরকে 3টি প্লেয়ারকে এখানে ডাউন করতে হবে, অর্থাৎ মারতে হবে। এখানে আপনাদেরকে শুয়ে শুয়ে 3টি প্লেয়ারকে আপনাদেরকে মারতে হবে, তাহলে আপনারা এই ব্যাচটি কালেক্ট করে নিতে পারবে। এই ব্যাচটি কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে অ্যাট 25 মাশরুম, এখানে আপনাদেরকে যে কোনো মুডে আপনারা 25টি মাশরুম খেলেই আপনারা এই ব্যাচটি কালেক্ট করে নিতে পারবে। এবং এই ব্যাচটি কালেক্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, দেখুন in classic mode kill 2 player with short with sniper, এখানে আপনাদেরকে স্নাইপারে করে আপনারা এখানে দুটি প্লেয়ারকে এখানে ডাউন করতে হবে, তাহলে আপনারা এখানে এই ব্যাচটি কালেক্ট করে নিতে পারবে। এখানে দুটি প্লেয়ারকে আপনারা যদি স্নাইপারে করে যদি মারতে পারেন তাহলে আপনারা এই ব্যাচটি কালেক্ট করে নিতে পারবেন। এবং লাস্ট নম্বর ব্যাচটি আপনাদেরকে কালেক্ট করতে গেলে কি করতে হবে, দেখুন in rank mode join 4 man, অর্থাৎ আপনাদেরকে স্কোয়াড খেলে আপনাদেরকে এখানে 8টি প্লেয়ারকে মারতে হবে, তাহলে আপনারা এখন কিল 8 প্লেয়ার, তাহলে আপনারা এই 5 নম্বর পাঁচের ব্যাচটি আপনারা কালেক্ট করে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, এই ছিল season 28-এর ইলাইট পাসের কিছু মিশন। আপনাদের এই ভিডিওটি যদি একটু কোনো হেল্পফুল মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।